বাঞ্ছারামপুরে ফ্লাড রিকনস্ট্রাকশন ইমার্জেন্সি অ্যাসিস্ট্যান্স প্রজেক্ট ফ্রিপ প্রকল্পের আওতায় কৃষি প্রযুক্তি ও ফলজ মেলা ২০২৫ উদ্বোধন। আলমগীর হোসেন, বাঞ্ছারামপুর থেকে। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ ডালি, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলায় বাঞ্ছারামপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে ফ্লাড রিকনস্ট্রাকশন ইমার্জেন্সি অ্যাসিস্ট্যান্স প্রজেক্ট ফ্রিপ প্রকল্পের আওতায় কৃষি প্রযুক্তি ও ফলজ মেলা ২০২৫ উদ্বোধন করা হয়। উপজেলা প্রশাসন মিলনায়তনে আজ মঙ্গলবার এই উদ্বোধন করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফেরদৌস আরার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোস্তফা ইমরান হোসেন। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ নাসির উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন সাবেক উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ হাবিবুর রহমান, প্রাণী সম্পদ কর্মকর্তা কাজী মুস্তাইন ভিল্লা, বাঞ্ছারামপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোর্শেদুল আলম চৌধুরী, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ গোলাম ফারুক, বাঞ্ছারামপুর সরকারি SM pilot model উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আতিকুর রহমান, পরিবার পরিকল্পনা কর্মকর্তা প্রতিনিধি ডাক্তার AH বাঁধন, হিসাব রক্ষণ কর্মকর্তা মোহাম্মদ মতিউর রহমান, পল্লী সঞ্চয় ব্যাংকের কর্মকর্তা কাজী সোহেল আহমেদ, জনস্বাস্থ্য কর্মকর্তা প্রকৌশলী আবু সিয়াম, মহিলা বিষয়ক কর্মকর্তা রাবেয়া সুলতানা ইভা সহ প্রমুখ। আলোচনার পূর্বে উপস্থিত সকলে উপজেলা চত্বরে মেলা উপলক্ষে র্যালি ও মেলার ১০টি স্টল পরিদর্শন করেন। সবশেষে এলাকার কৃষক, কৃষাণী ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন সংগঠনকে ফলজ চারা বিতরণ করা হয়।
শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে প্রতি বছরই আমরা বিভিন্ন প্রকল্পের আওতায় আমাদের বিভাগের উদ্দেশ্যে আমরা কৃষি মেলার আয়োজন করে থাকি। তারই ধারাবাহিকতায় এবছর আমরা ফ্লাড রিকনস্ট্রাকশন ইমার্জেন্সি প্রজেক্ট, যে প্রজেক্টটা গত 2 বছর যাবত এই বাঞ্ছারামপুর উপজেলার বিভিন্ন কার্যক্রম করছে, সেই কার্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।